সাপ ধরেছিস কই?
এই যে
সাপ। কি বাবা, বিশাল বড় সাপ তো। আমরা চলে এসেছি বিলের ধারে। এই যে এখানে প্রচুর মাছ আছে। এখানে এখন জাল দিয়ে মাছ ধরবো আমরা। চলো কি কি জাল নিয়ে এসেছি দেখাচ্ছি। এই জাল নিয়ে চলে এসেছি, এখন জাল রেডি করা হচ্ছে, এখন নামাবো আমরা।
জাল ফেরাচ্ছে।
এখন এখানে আছে কিছু শোল, লাঠা, জিওল, মাগুর। এই যে এই বিলে মাছ ধরা হবে। এই যে দেখুন কাজ হচ্ছে এই সাইডে। এই সাইডে আছে প্যানা, এই প্যানার ভিতরে আছে মাছ বড় বড়। কি মাছ পাচ্ছি, কি মাছ পেয়েছি পুরোটাই দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবে। নেমে পড়েছি জলে, আর এই যে জাল দিয়ে ঘেরা হয়ে গেছে প্যানাগুলো। এখন প্যানাগুলো পরিষ্কার করে নেব, এর ভিতরে মাছ আছে। আর এগুলো ছোট ছোট করে ভাগ ভাগ করে কেটে নেব। অনেকটা লম্বা করে এই জালটা ফেলে গোছানো হয়েছে। এখন অর্ধেক অর্ধেক করে ধরে নেব। এর মধ্যে আছে কিছু লাটা শোল, জিওল, পুঁটি, এই ধরনের মাছ থাকে এরকম বিলে। আমরা জলে নেমে গিয়েছি। এই এখন ধরা হচ্ছে। আর এই কোনাটায় একটা সাপ বেঁধেছে, এই দেখুন সাপও আছে প্যানার ভিতরে। এই সাপটা কিভাবে সাপ ধরেছিস কই?
এই যে
সাপ। কি বাবা, বিশাল বড় সাপ তো।
আহ
মাছের বদলে সাপ বাঁধিছে, সাপ। নে নে নে, কোথায় ধরবো বল?
মাথা ধর।
কোন জায়গায় মাথা ধরবো? এই জায়গায় ধরবো?
ধর।
ধরেছি। ওই তো আঁকালাবে তো, আমি বলছি না ঘুটা হয়নি, চালে নিয়ে আসলে ভালো হতো।
ধরলে ক্যাক করে বসাবে। দেখ পুরো করে।
ওই যে ওই কোনায় গুড়াটা ডুবে গেল। যা তো, যা তো, যা তো, যা, ওই দিক দিয়ে পুঁটি মাছগুলো বেড়ে যাবে না, যা।